হ্যালো গাইস, চলে এলাম আমার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, ফার্স্টে হায়দ্রাবাদ এফসি প্লেয়ার অ্যালেক্স সাজিকে নিয়ে কথা বলবো। তো mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু নতুন করে আবারও টার্গেট করেছে এই অ্যালেক্স সাজিকে। তো বলা যাচ্ছে ডিলটা পুরোপুরি লোডিংয়ে চলছে এবং mohunbagan এই হায়দ্রাবাদের ডিফেন্ডার অ্যালেক্স সাজিকে ওপর কিন্তু বিশাল পরিমাণে একটা আশা রেখেছে দলে নেওয়ার জন্যে এবং অনেকটাই কনফার্ম হয়ে আছে কিন্তু অ্যালেক্স সাজিকে mohunbagan শিবিরে সই করানো। এবং হায়দ্রাবাদের বর্তমান অবস্থা তোমরা নিশ্চয়ই জানো খুবই খারাপ। তো সব দিক যদি ঠিকঠাক থাকে তাহলে mohunbagan এর জার্সি গায়ে খেলতে চলেছে অ্যালেক্স সাজি। এবং অ্যালেক্স সাজিকে কিন্তু প্রচুর পরিমাণে অনেক জায়গায় mohunbagan খেলিয়ে তাদের ডিফেন্সে ইউজ করাতে পারে। যেমন এই ডুরান্ড কাপের মতো ম্যাচ কাপ শেষ হতে চলেছে, কারণ ডুরান্ড কাপে আর অ্যালেক্স সাজি চলবে না, সেহেতু সিএফএল এরকম জায়গায় খেলাতে পারতো। আইএসএলেও কিন্তু প্রচুর পরিমাণে ম্যাচেস, কিছু কিছু ম্যাচেসে খেলাতে পারতো অ্যালেক্স সাজিকে। আইএসএল খেলার প্রচুর পরিমাণে অভিজ্ঞতা আছে, কারণ গত মরশুমে কিন্তু হায়দ্রাবাদের হয়ে দুর্দান্ত ডিফেন্স করেছে অ্যালেক্স সাজি। যেহেতু হায়দ্রাবাদের অবস্থা খুবই খারাপ, যেখানে কোনো বিদেশি প্লেয়ার নেই, শুধু সিনিয়রও সেরকম প্লেয়ার নেই, জুনিয়র প্লেয়ার দিয়ে খেলিয়ে কিন্তু হায়দ্রাবাদ এফসি একটা ভালো লড়াই দিয়েছিল। তো সেখানে কিন্তু অ্যালেক্স সাজি দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। এই অ্যালেক্স সাজিকে কিন্তু mohunbagan টার্গেট করেছে এবং কিছু দিক থেকে শোনা যাচ্ছে নাকি অ্যালেক্স সাজিকে কিন্তু ইস্টবেঙ্গল এফসিও কিন্তু টার্গেট করে রেখেছে। এবং দেখা যাক ইস্টবেঙ্গল এফসির টার্গেট থেকেও কিন্তু mohunbagan এর টার্গেটটা বিশাল পরিমাণে জোরালো আছে। তো দেখা যাক অ্যালেক্স সাজি mohunbagan শিবিরের জার্সি গায়ে খেলে কিনা। তো বন্ধুরা, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। mohunbagan এর প্লেয়ার মানে mohunbagan supergiants এর প্লেয়ার Jamie Maclaren. তো জেমি ম্যাকলারেনকে নিয়ে কিন্তু একটা সুখবর আছে। সুখবর থাকলেও তার মধ্যেই কিন্তু একটা খারাপ খবরও হতে পারে। যেমন হচ্ছে জেমি ম্যাকলারেনের চোটটা কিন্তু পুরোপুরি সুস্থ, মানে যেটা দেখা যাচ্ছে তার ঘাড়ে যে চোটটা ছিল, যে ঘাড়ের সিট যে শক্ত হয়েছিল সেটা কিন্তু পুরোপুরি নর্মাল হয়ে গেছে, মানে চোট থেকে সে বেঁচেছে এবং ভালো আছে এখন সে। এটা কিন্তু সুখবর। এবং ব্যাপারটা হচ্ছে সেমিফাইনালেও কিন্তু Jamie Maclaren নাও খেলতে পারে, তার কারণ এই চোট ছাড়িয়ে উঠছে, সেমিফাইনালে কিন্তু কোচ মলিনা রিস্ক নাও নিতে পারে। মানে জেমি ম্যাকলারেনের খেলা না খেলা কিন্তু এখন পুরোপুরি mohunbagan এর হেড কোচ জোসে মলিনার ওপর কিন্তু, জোসে ফ্রান্সিসকো মলিনার ওপর কিন্তু পুরোপুরি নির্ভর করছে Jamie Maclaren সেই ফাইনাল খেলবে কি খেলবে না। আমার তো যত সম্ভব মনে হচ্ছে প্রথম থেকে যদি না খেলেও যদি বেঞ্চে থাকে Jamie Maclaren, অবশ্যই লাস্ট দশ পনেরো মিনিট কিন্তু ট্রাই নিতে পারে জেমি ম্যাকলারেনকে। নয় জেসন কামিন্স স্ট্রাইকিং লাইনে থাকলে জেসন কামিন্সকে তুলিয়ে কিন্তু জেমি ম্যাকলারেনকে খেলাতে পারে।
এই দশ পনেরো মিনিট, লাস্ট দশ পনেরো মিনিট কিন্তু জেমি ম্যাকলারেনকে দেখে নিতে পারে এবং সেই ফাইনালে তার প্রথম ম্যাচ হতে পারে এই দশ পনেরো মিনিট mohunbagan এর জার্সি গায়ে, এবং নাও হতে পারে, এটা কিন্তু আমি বলছি হতেও পারে নাও পারে, এরকম কিন্তু ব্যাপার। তো দেখা যাক কি হয়। এবং এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। তোমরা নিশ্চয়ই জানো আইএসএল এর সময়সূচি পুরোপুরি দিয়ে দিয়েছে, আর প্রথম ম্যাচ যুবভারতী ক্রীড়াঙ্গনে হচ্ছে মুম্বাই সিটি এফসির সঙ্গে mohunbagan এর, এবং তার পরের দিন চোদ্দোই সেপ্টেম্বর কিন্তু ইস্টবেঙ্গলেরও খেলা রয়েছে ওড়িশার সঙ্গে সন্ধ্যে সাতটা থেকে। তো দেখা যাক। এবার যে কথাটা বলবো, আইএসএল এর মরশুমের প্রথম ডার্বি হচ্ছে উনিশে অক্টোবর mohunbagan ইস্টবেঙ্গল। এই যে ডুরান্ড কাপের ডার্বি বন্ধ হয়ে যাওয়ার পর কিন্তু তোমরা ফার্স্ট ডার্বি দেখতে চলেছো আইএসএল এ উনিশে অক্টোবর, এবং এই mohunbagan ইস্টবেঙ্গল ডার্বিটা কিন্তু দুর্দান্ত একটা ডার্বি হতে চলেছে এবং একটা বিশাল পরিমাণে ক্রাউড হবে। যেহেতু ডুরান্ড কাপের ডার্বিটা বন্ধ করে দেওয়া হয়েছিল এবং এইটা কিন্তু উনিশে অক্টোবর যে ডার্বিটা হবে, এই ডার্বিটা কিন্তু জোরালো একটা ডার্বি হবে। আইএসএল মানে একটা বিশাল বড় মরশুম এবং অসাধারণ আমরা সাপোর্টার দেখতে পাবো, প্রচুর পরিমাণে দর্শক কানায় কানায় ভরিয়ে পড়ে যাবে স্টেডিয়ামে। তো যাই হোক, উনিশে অক্টোবর কিন্তু আইএসএল এর ফার্স্ট ডার্বি তোমাদের বলে দিলাম, mohunbagan ইস্টবেঙ্গল খেলা। তো চলো বন্ধুরা, বাই, আমার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। ভিডিওটা যেইটুকুই রাখছি, আর তাড়াতাড়ি পাঁচ হাজার সাবস্ক্রাইব করে দাও, আর খেলা খবর চ্যানেলের মেম্বার হয়ে যাও। বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।